আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Doodles নিবেদিত হৃদয় রমাদান powered by V S L Bikrampur steel প্রোগ্রামের আজকের পর্বে। আপনাদের সঙ্গে আমি আব্দুল কাহার রয়েছি। আমার সঙ্গে একজন অতিথি যুক্ত আছেন দেশবরেণ্য আলেমীদ্বীন, চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, একই সাথে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত গভর্নর সৈয়দ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শেখ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আল্লাহকে প্রকাশ।
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চাই সামাজিক শৃঙ্খলা রক্ষায় রমাদানের ভূমিকা। আমরা জানি যে আসলে রমাদান আসলে মানুষকে পরিবর্তন করে, ইবাদতে যেমন মানুষকে অগ্রগামী করে দেয়, ঠিক তেমনিভাবে নেতিবাচক যতগুলো বিষয় আছে তার থেকে আমাদেরকে দূরে রাখার চেষ্টা করে। কিন্তু সামাজিকভাবে আসলে আমরা কিভাবে সেটাকে এনজয় করব বা সেভাবে আমরা কাজে লাগাবো, সে বিষয়গুলো আজকের মোহতারামের কাছ থেকে জানবার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তাই সুযোগ শুরুতে যদি আপনি আমাদেরকে বলেন যে সামাজিক শৃঙ্খলা বলতে আসলে কী বুঝিয়েছেন এবং এখানে এই রমাদানের কী ভূমিকা আছে,
আলহামদুলিল্লাহ, প্রথমে আমি যে আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত পৃথিবীর মুসলমানদের উপরে এই রমজান মাসের রোজাকে ফরজ করছেন সেটা আমি পাঠ করতে চাই। আল্লাহ বলতেছেন কালামে পাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা আমাদের সমস্ত বিশ্বের মুসলমানদের উপরে, কলেমা মুসলমানদের উপরে এই রমজান মাসের এক এক মাসের সিয়াম সাধনাকে তিনি ফরজ করছেন। ফরজ হয়েছে যেটা অবশ্যই করণীয়, অবশ্যই পালনীয়, যেখান থেকে আমাদের সরার কোনো উপায় নাই। তা আপনারা জানেন যে এখানে ইস্তেসনা এক্সেপশন আছে আমাদের মা বোনদের, যে মাসে তাদেরকে অসুস্থ থাকতে হয়, সেটাও তাদেরকে তাদের জন্য ইসলাম এখানে সহলাত দিচ্ছেন। তাদেরকে এখানে সামাজিকভাবে এবং সব দিক থেকে ধর্মীয়ভাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। এবং যারা মুসাফির অবস্থায় থাকে বা অসুখ মারিদ, তারাও ওই সময় রোজা না রাখলে পরে যখন সুস্থ হবে তখন তাদের রোজা কাজা করতে হবে। আর মা বোনদের জন্য রোজা কাজার এই নাই। এখানে নামাজ গেলে নামাজ কাজা করতে হয়, কিন্তু রোজার ব্যাপারে তাদেরকে আল্লাহ সহুলাত দিয়েছেন। এবং যে হ্যাঁ পরে রাখতে হবে সেটাই বলছি, ওই সময় হ্যাঁ সলাত আদায় করতে হবে না, কিন্তু রোজা আদায় করতে হবে।
মানে এই রোজাটি তাকে পরে রাখতে হবে, সালাত আদায় করতে হবে না। জি, কারণ যেহেতু রোজা বছরে একবার আসে,
হ্যাঁ রোজার বছরে একবার আসে, এই জন্য ওরা সহুলাত আছে, পরে আদায় করে নেবে, কাজা আদায় করে, কিন্তু নামাজ আর আদায় করতে হবে। এখানে আল্লাহ তাদের জন্য এখানে অনেক ছাড় দিয়েছেন।
ছাড় দিয়েছেন।
দ্বিতীয়ত যে সামাজিকভাবে ইয়ানি ফিল মুজতামে, সেখানে এই রোজা একটা বার্তা দিচ্ছে, একটা মেসেজ দিচ্ছে যে তোমাদের জন্য এগারো এগারোটি মাস তোমরা খাইতেছো, চলতেছো সব, কিন্তু এই একটি মাস তোমরা সংযম করো, তোমরা সমস্ত ফাহেসা এবং সমস্ত খারাপ কাজ থেকে দূরে থাকো। কেননা শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আল্লাহ স্পষ্ট ঘোষণা করতেছেন এই পবিত্র মাহে মাহে রমজানই কোরআন শরীফকে নাযিল করছেন এবং মোকাম্মাল হয়েছে মিন জামিয়ান নওয়াহি, এটা পরিপূর্ণ একটা জীবন বিধান। এন্দামা ওয়াজাদান নবুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আরবাঈনা সানা বাদা উজুদ নবুয়া ওহুয়া বাদা আদ-দাওয়া ফি মাক্কাতাল মুকাররমা সালাসাতা আশার সানা। তিনি যখন চল্লিশ বছরে নবুয়াত প্রাপ্ত হলেন, হওয়ার পরে তেরো বছর তিনি দাওয়াতি কাজ করলেন মক্কায়, কিন্তু মা দাখালু ফি দাইল ইসলাম ইল্লা কালিল, মাত্র কিছু সংখ্যক ইমান এনেছে, কেউ বলে একাশি, তিরাশি, পঁচাশি এরকম। কিন্তু তখন আল্লাহ হাবিব দোয়া করলেন যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন উমরাইনে ওয়াহিদ লিদ্দিন, দুই অমরের, ওমরের খত্তাব আবু জাহেলের, যে দুইজনের একজনকে দিনের জন্য আল্লাহ কবুল করেন, আল্লাহ দোয়া কবুল করেন হাবিবের, তিনি ওমর ইবনে খত্তাব যে দ্বিতীয় খলিফা তাকে কবুল করলেন। প্রথম কিন্তু দাওয়াতটা গোপনে শুরু হয়েছে, সিরিয়ান বাদা দাওয়া সিরিয়ান। পরে যখন ওমর ইবনে খত্তাব তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, তিনি এলান করলেন, ঘোষণা দিলেন, আল ইয়াউম মা ইউয়াজ্জিনু মুয়াজ্জিন বিসাউতিন খফিফ বাল ইউয়াজ্জিন বিসাউতিন রাফিন ফাওকাল জাবাল। স্পষ্ট সে ঘোষণা করলেন আজ থেকে আর মক্কায় কোনো আস্তে আজান হবে না, গোপনে আজান হবে না, মুয়াজ্জিন পাহাড়ের উঁচু পাহাড়ে উঠে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার হাইয়া আলা সালাহ হাইয়া আলা ফালাহ ধরে দেবে। এই ইসলামের ফতে শুরু হয়ে গেল।
আমরা দেখছি বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ছিনতাই ডাকাতি খুব রকম বেড়ে গেছে। রমাদানের এই গত রাতেও আসলে এভাবে ডাকাতির ঘটনা শোনা যাচ্ছে আসলে। তো এক্ষেত্রে আলেম ওলামাদের পক্ষ থেকে কি মেসেজ মানুষকে দেওয়া উচিত?
এটা তো খুবই দুর্ভাগ্যজনক যে আমরা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, আমাদের নাইনটি টু পার্সেন্ট মুসলিম এই দেশে, সেখানে এই ধরনের যে খারাপ কাজগুলো আমরা করতেছি, আসলে এটা আমাদের চরিত্র ধ্বংস হয়ে গেছে। আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে এখানে তাকওয়া অর্জনের মাস, যে আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, কিন্তু ভয় তো দূরের কথা, আমাদের দুনিয়ার পিছনে আমাদের যাইতেছি। আপনি দেখেন এই যে পাঁচই আগস্ট শেখ হাসিনার ফ্যাসিস্ট জালেম স্বৈরাচার হাসিনার যে পতন হলো, কেন পতন হলো? তার মন্ত্রিসভা থেকে শুরু করে তার পার্লামেন্টের সদস্য তার যারা ছিল সবাই লুট তরাজ চুরি এবং আপনার ব্যাংক লুট করা থেকে শুরু করে সব কাজগুলো করছে। আল্লাহর ভয় ছিল না, তাকওয়া ছিল না। আমরা যে মারা যাব, আমাদের মৃত্যুর পরে যে হিসাব নিকাশ হবে, আল্লাহ যে হাসরের ময়দানে উঠাবে এবং কবরেও যে প্রশ্ন হবে সব জায়গায়, এটা বিশ্বাসই ছিল না। কারণ তারা বলে out of sight out of mind, নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ যা দেখি না বিশ্বাস, এটা ভুল, মিথ্যা। যেমন আমি আপনি আল্লাহ বানাইছে মানুষ দুইটা জিনিস দিয়ে, একটা শরীর একটা রূহ।
রুহ কেউ দেখাইতে পারে না আজ পর্যন্ত, কোনো মেডিকেল সায়েন্স, কোনো গবেষক সমন্বয় মানুষ, সেই মানুষটা যখন চরিত্র খারাপ হয়ে যায়, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost.
এই দুটোর সমন্বয় একটা মানুষ, আর সেই মানুষেরাই জি
যার চরিত্র খারাপ হয়ে গেছে, উলাইকা কাল আনআমে বালহুম আদাল, ও চতুষ্পদ জানোয়ারের চেয়ে খারাপ।
জি
তো সেহেতু এই পর্যায়ে আমরা পৌঁছে গেছি।
জি এই যে মানুষেরা যখন অন্যের মালামাল ছিনিয়ে নিয়ে যায়, টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যায়, এটা তো এক ধরনের জুলুম।
জুলুম অবশ্যই জুলুম, তাদের শাস্তি দুনিয়ার শাস্তি তাদের তো বিচার হবে, এবং ইসলামী শরিয়া তো আমাদের বাংলাদেশে নাই, এখানে তো দুনিয়ার আইন চলতেছে, ব্রিটিশ আইন চলতেছে, সেখানেও তো শাস্তি আছে।
এরকম যারা জুলুম করবে তাদের শাস্তি কি আসলে? বা
যে কোরআনে আছে ওয়াসারিক ওয়াসারিক ফাক্ত ওয়াইদিহুমা, যে চোর এবং চুরনির করলে তাদেরকে হাত কেটে দাও, এটা তো আছে। ইসলামে তো কঠিন শাস্তির কথা ঘোষণা করা হয়েছে দুনিয়াতেই, আখেরে তো আছেই।
আপনি তো ইসলাম ফাউন্ডেশনের বড় একটা দায়িত্বে আছেন, আপনি বাংলাদেশের ইমাম সমাজ এবং অন্যান্য যারা দায়িত্ব ওলামা কেরাম আছে তাদের সাথে আপনার কি মেসেজ থাকবে যে এই ছিনতাই ডাকাতি বন্ধে তারা কি ভূমিকা রাখতে পারে,
জি, তাদের জন্য মেসেজ থাকবে যে আমরা জাল হাক্কু আজাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা, আমরা হকের উপরে থাকবো সবসময়, হক, হকের আলো, কোরআনের আলো, সুন্নাতের আলো আমরা জ্বালাবো। বিশেষ করে এই রমজান মাসে আমরা মানুষকে প্রত্যেকটা তারাবির সময়, তারাবির আগে এবং জুমার খুতবায় আমরা মানুষকে সমস্ত অন্যায়, খারাপ, ফায়সা কাজ ছেড়ে দিয়ে তারা যেন দিনের উপরে চলে আসে।
পরকালীন ভয়ভীতি তাদেরকে জাগিয়ে তুলবে?
হ্যাঁ, এবং ভয়ভীতি সিরাতুল মুস্তাকিম আল্লাযী জা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হিদায়াত নাস জামিয়ান, যে এই ইসলাম যে আমাদের জন্য একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই যে কোড অফ কমপ্লিট লাইফ, এইটাকে সম্পূর্ণভাবে সব স্থানে আমাদেরকে সেটা ছড়াই দিতে হবে, ঘরে বাইরে সবাইকে কোরআন শরীফ পড়তে হবে।
আলাইকুম নিয়ামাতি আল্লাহ।
এই রমজান মাসে আফজালু যিকরে তেলাওয়াতুল কোরআন, সবচেয়ে উত্তম জিকির হয়েছে এই তেলাওয়াতে কোরআন তেলাওয়াত করা। এই মাসে আমরা সেহরির পর ফজরের পর কোরআন শরীফ পড়বো, আমরা দুপুরে কোরআন শরীফ পড়লাম, এই হচ্ছে সবচেয়ে বড় জিকির। এই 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 আমলগুলো যদি আমরা নেক আমলগুলো করি তাহলে শয়তান আমাদের ওয়াসওয়াসা দিয়া আমাদের খারাপ পথে যেতে পারবে না। এই জন্য আমরা যদি দিনের উপরে থাকি, কোরআনের উপরে থাকি, রসুলের সুন্নতগুলো ইত্তেবা করি, খোলাফায়ে রাশিদদের জীবনগুলোকে চর্চা করি, তাহলে আমাদের ভিতরে তাকওয়া আসবে এবং রমজানের যে শিক্ষা সেইটা আমরা ধারণ করতে পারবো ইনশাআল্লাহ, এবং খাঁটি মুসলমান হয়ে আমরা কবরে যেতে পারবো।
জি, তাহলে আপনি বলছেন যে আসলে মানুষকে পরকালে ভয়ভীতি দেখিয়ে তাদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করতে হবে, সেই সাথে দেশের বিভিন্ন প্রান্ত অঞ্চলের যে সকল মানুষের আছে, দায়িত্বশীল লোকরা আছেন, রাষ্ট্রের লক্ষ্য যারা আছেন তাদেরকে আহ্বান থাকবে এগুলো বন্ধে কী কার্যক্রম ব্যবস্থা নেওয়া যায় তাদের সেই আহ্বান থাকলো।
অবশ্যই সামাজিকভাবে তাদের বয়কট করা।
জি, আপনাকে ধন্যবাদ। বয়কট করতে হবে। জি, আমরা আলোচনা করছিলাম সামাজিক শৃঙ্খলা নিয়ে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি মাহে রমাদানের এই সময়ে যারা যেখানে দায়িত্ব পালন করছে আল্লাহ তাআলা তাদেরকে ঠিকভাবে দায়িত্ব পালন করবার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।